নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, শত্রু আপনার পেটে লাথি মারবে, হঠাৎ বড় দুঃখ আসবে। চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোই জানুয়ারি সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোই জানুয়ারি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে, অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোই জানুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের আয় খুবই ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে খুবই সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা আপনার কাজের ক্ষতি ডেকে আনতে পারে। আগামী এই কয়েকদিন সাংসারিক সমস্যা থেকে আপনাদের মুক্তি লাভের চেষ্টা করতে হবে। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। তবে দিনগুলিতে স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে আপনাকে। কর্মক্ষেত্রে আপনারা অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। কোনো ক্ষত স্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোই জানুয়ারি আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে সমাজের সামনে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। তবে শেষের দিকে একটু বিবাদের যোগ্য দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে আপনারা চাপ মুক্ত হয়ে যাবে। পেশার জন্য দূরযাত্রায় আপনার কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন ছোটোখাটো বিষয়ে আপনার রাগ করা ভালো হবে না, যার কারণে আপনার সম্মান নষ্ট হতে পারে। প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারে। সন্তানের নিয়ে চিন্তা বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনারা যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনার ক্ষতি হতে পারে। বুদ্ধি ভ্রমণে কাজের ক্ষতি হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো থাকবে। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে কিছুটা ভালো সময় কাটাতে পারবেন। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ্য আসতে চলেছে। বেকারদের জন্য কাজের ভালো সুযোগ হতে পারে। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারে। সিংহ রাশি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারোই জানুয়ারি আপনার শত্রু আপনার কাছে মাথা নত করবে। আপনার যুক্তিপূর্ণ কথা শত্রুকে পিছু হটাতে বাধ্য করবে। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে দিনগুলিতে গঠনমূলক কাজের জন্য উন্নতি লাভ করতে পারবেন। প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজার বা লটারি থেকে কিছু অর্থ লাভ হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে। আপনাদের কোনো হারানো দ্রব্য ফিরে পেতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন অর্থভাগ্য ভালো থাকায় আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারবেন। পরিবারের গুরুজনের নিয়ে বিবাদের আশঙ্কাও দেখা যাচ্ছে। বাইরের সম্পর্কে অবনতির যোগ্য দেখতে পাবেন। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকতে পারে, তাই আপনাদের সাবধান থাকা দরকার। আগামী এই কয়েকদিন আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকুন এবং নিজের পরিবারকেও দূরে রাখুন। আপনার পরিবারকে বিদ্যুৎ থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে কর্মী নিয়োগ করার আগে ভালো করে যাচাই করে নিন, না হলে আইনি সমস্যা আসতে পারে। আইনি সমস্যা থেকে একটু দূরে থাকুন। কারো সঙ্গে আপনার জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারোই জানুয়ারি সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, মনের শান্তি পেতে পারেন। কুটুমের সঙ্গে অশান্তি থেকে আপনারা সাবধান থাকুন। বাক পটুতার জন্য সুনাম অর্জন করতে পারবেন। শেয়ারের ব্যবসায় অর্থ নষ্ট হতে পারে, তবে কোনো কিছু চুরি বা হারানো জিনিস ফিরে পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন সংসারের কাজে আপনারা মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য দিনগুলিতে বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের সঙ্গে আপনারা খুবই ভালো সময় কাটাতে পারবেন। আগামী এই কয়েকদিন আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে, আপনার সুনাম বৃদ্ধি পাবে। উঁচু পদের চাকরির যোগ্য আসতে চলেছে। পারিবারিক শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে আগামী এই কয়েকদিন আপনারা মিশ্র ফল দেখতে পাবেন। সিংহ রাশি, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারোই জানুয়ারি দিনগুলিতে আপনার সর্দি কাশি জ্বর জ্বালা থেকে সাবধান থাকুন, না হলে আপনাদের সর্দি কাশি ও জ্বর জ্বালা হতে পারে। সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে চলেছে। অসুস্থতার কারণে কাজের ব্যাঘাত ঘটতে পারে। আপনাদের দাম্পত্য কলহের যোগ্য দেখা যাচ্ছে, তবে দিনগুলিতে ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তাদের জন্য খুবই ভালো ফলাফল পেতে পারেন। দরকারি কোনো বন্ধুর কাছে আপনারা সাহায্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে খুবই ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পুরো পরিবারকেও সুস্থ রাখুন।